আপনারা বলেন হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক দল না, তাহলে হেফাজতের দলের লোকেরা বিএনপির কাছে নমিনেশন পাওয়ার জন্য কুটকুট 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 করে বেড়াচ্ছাও কেন? তোমরা রাজনীতি দল না, তো ওটা পিছনে যে নমিনেশন চাচ্ছাও কেন? তোমরাই তো বলে আমরা রাজনৈতিক কোনো দল নয়, তাহলে বিএনপির নমিনেশন পাওয়ার জন্য ওকে পিছনে দৌড়াচ্ছ কেন? নিশ্চয়ই তোমাদের নেশা হলো ক্ষমতায় যাওয়া। আমিরে জামাত বলেছে, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত বলেছে, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। জনগণ যদি আমাকে ভালোবেসে যদি দেয় আল্লাহ, আমরা যেন আমানাত রক্ষা করতে পারি। তিনি একবারও বলিনি আমার দল ক্ষমতায় যাবে, একবারও বলিনি আমরা ক্ষমতায় যাব। তিনি বলেছেন যদি আল্লাহ রহমত করা জাতি যদি ভালোবাসি আমাদের দেয়। এই কথাটা আপনি কেন বলতে পারেন না? তাই নির্বাচন দিলেই 298টা আসন আপনারা পাবেন। তা 298টা আসন যদি আপনারা পাবেন, এ স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে নির্বাচন দেওয়ার দরকার কি? আপনারা যান, আমরা আপনাদের পিছনে পিছনে থাকি। তবে একটা জিনিস মনে রাখেন, যদি বিএনপি ক্ষমতায় যায়, বিরোধী দলীয় নেতা হবে জামাত ইসলাম। জামাত ইসলাম যদি বিরোধী দলের নেতা থাকতে পারে, কোন চাঁদাবাজি, কোন অন্যায় কাজ আমরা করতে দেব না, দেব না, দেব না। যেখানেই অন্যায় দেখবো সেখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো। কথা বলেন ঠিক না বে ঠিক? আর বাংলাদেশ জামাত ইসলামের পরে যদি আল্লাহ রহমত করে, আর বাংলাদেশ জামাত ইসলাম যদি আগামীতে ক্ষমতায় যায়, ইনশাল্লাহ জনগণের সেবকের ভূমিকা পালন করবে, শাসকের ভূমিকা পালন করবে না, করবে না, করবে না। আমিরে জামাত বলেই দিয়েছে, আমার 300 এমপির ভিতরে যদি 50 জন এমপি থাকে, এমপির জন্য যে গাড়ি বাজেট থাকে সে গাড়ি আমরা ব্যবহার করব না। একথা ক্ষমতায় যাবার আগে হুজুররা বলতে পারে, আপনারা কেন জাতির কাছে কথা বলতে পারেন না? সুতরাং আপনারা এখন টুপি পরেছেন ক্ষমতায় যাবার জন্য, এক আসরের নামাজ দুই তিনবার পড়তেছেন আপনারা এখন। ওরে নামাজের জোর রে ভাই, যে আগে কোনো নামাজ পড়তে শ্রেষ্ঠ না, সে এখন নামাজ পড়তেছে। আর আতর গোলাপের সুগন্ধ দেখলি মনে হয় জিব্রাইলের ছোট ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, জান্নাত থেকে পালাইয়ে বেলকুচির মাঝে ময়দানে এসে গেছে। ওরে আল্লাহ রে, জিব্রাইলের ছোট ভাই বলে মনে হয়, এত আতর গোলাপ আর এত টুপি আর এত নামাজ এতদিন আগে ছিল কই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওরা নামাজ পড়বে ঢাল, টুপি পরবে ঢাল, পাঞ্জাবি পরবে ঢাল, নির্বাচনের সময় কিছু কিছু খোসা খোসা দাঁড়িয়ে রাখতে পারে, ওটাও ঢাল স্বরূপ, ওটাও ঢাল স্বরূপ। ইত্তাখাযু আইমানুহুম জুন্না, এরা ঢাল স্বরূপ এইগুলো ব্যবহার করে, বোঝায় আমরাও তোমাদের দলে, কিন্তু ওদের মনের ভিতরে কি শয়তানি আছে সেটা আল্লাহ বলতেছে। ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, ওরা যতই টুপি পরুক আর ঢাল স্বরূপ ওদের ব্যবহার করুক না কেন, ওরা কখনো দিন কায়েম চাবে না, ওরা দিন কায়েমের পথেই বাধা সৃষ্টি করে। তাহলে এই দোষগুলো যাদের ভিতরে আছে তাদের পর আল্লাহর কি? এই কথা বলেন, তাদের পর আল্লাহর কি? ফালাহুম আযাবুম মুহিন, তার জন্য রয়েছে কঠিন আযাব, নিকৃষ্টতম আযাব। এবার আল্লাহ পাক বলতেছে, এই সমস্ত লোকেরা মসজিদ করবে, এই সমস্ত লোকদের ছেলেরা হুজুর হবে, এই সমস্ত লোকেরা কিছু কিছু হুজুরদের খেতি দেবে, এই সমস্ত হুজুরদের দ্বারা, এই সমস্ত নেতাদের দ্বারা মসজিদ মাদ্রাসা হবে। আল্লাহ বললেন, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা। এই ছেলে, এই ছেলে, এই ছেলে, ভাই আর 5টা মিনিট বসো, হয়ে গেছে ভাই, 5টা মিনিট বসো ভাই, শোনা ভাই আমার, শোনা ভাই, 5টা মিনিট বসেন, হয়ে গেছে। লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, কশিন কালো তাদের মাল, কশিন কালো তাদের সন্তানাদি, কশিন কালো তাদের দান সদকা আল্লাহ কবুল করবে না, কারণ ওরা হলো দিন কায়েমের বিরোধী। এই জন্য ওদের কোনো দান সদকা, ওদের কোনো মাল মালিয়াত আল্লাহর দরবারে কবুল হবে না। আওলাদুহুম উলাইকা সাহাবুন নার হুম ফিহা খালিদুন, ওরা এবং ওদের সম্পদগুলো সব জাহান্নামে যাবে, অনন্তকাল সেখানে তারা থাকবে। কারণ ওদের ভিতরে দোষ পাওয়া গেছে কয়টা? আরো জোরে বলেন কয়টা দোষ পাওয়া গেছে? কোন সূরা থেকে আলোচনা করলাম? মুজাদালার কয়টি আয়াত? 4টি আয়াত। সূরা নেসার কয়টি আয়াত? 4 আর 3 কত হলো? এই 7টি আয়াত দিয়ে আমি এতক্ষণ ধরে আপনাদের কাছে আলোচনা করে বুঝালাম এই দোষ কটা যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি বললাম? আরো জোরে বলেন, তাদের পরে আল্লাহর কি? আল্লাহর লানত। এই লানত প্রাপ্ত জাতি যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওদের পরে আমার লানত, সুতরাং ওদের সাপোর্ট করা যাবে না। এবার সর্বশেষ কথা যেটা আমি বলতে চাইনি সেটা কি বলবো? এটা আমার কথা না, আল্লাহর কথা, তারপর আমি বলতে চাইনি, এটা কি বলবো? আল্লাহ বলেছে বলো, এটা কিন্তু বেলকুচির জন্য আয়াত নাজিল, এটা কিন্তু আমাকে সাতক্ষীরার আয়াত না, শুধু বেলকুচির জন্য। বলবো? বলবো? আচ্ছা, এবার কিন্তু এইটা খুবই গুরুত্ব এবং এই কথার পর আমার শেষ কথা। আল্লাহ পাক এবার জিজ্ঞেস